আব্বু হঠাৎ এক কইতাছে ওই যে ওই দিন যে তরকারিটা রান্না করেছিল ওরকম করে আবার রান্না করে দাও, আবার খামো, ওই তরকারিটা অনেক মজা হয়েছিল। তো আমি আবার কইতাছি ওই দিন কোন দিন, মানে কোন তরকারি রান্না করে দিয়েছিলাম?
তো
আব্বু কইতাছে ওই যে আলু দিয়ে ডিম দিয়ে যে তরকারিটা রান্না করছিল ওই তরকারিটা। তো আজকে ভাবলাম যে আপনাদের লগে একটু তরকারিটা শেয়ার করি, মানে এই তরকারিটা অনেক মজা।
তো
প্রথমে তো দেখলেনি আমি একটু লবণ দিয়ে আলুগুলা ভাইজা নিচ্ছি, তারপরে তিনটা ডিম লইছি, ডিমের মধ্যে আমি লবণ মরিচের গুঁড়া সবকিছু দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। তারপর একটা পাত্রের মধ্যে আমি দিচ্ছি তেল, আর আমার একটা ছোট বাটি ছিল, বাটিটা পাইতাছিলাম না, তো এর জন্য বড় বাটিতে দিচ্ছি। তো আমার মনে হলো যে আরেকটা ডিম দরকার, তো এর জন্য আমি আরেকটা ডিম দিচ্ছি। আর সাথে সাথে এই যে আলুটা ভাজা শেষ, তো ভাজা আলুটা এখন আমি উঠা নিমু, আর এই তেলের মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ। আর এই তরকারিটা কিন্তু রান্না করা অনেক সহজ আর খাইতেও কিন্তু অনেক মজা। আশা করি আপনারা ফুল ভিডিওটা দেখবেন। আমি একটা বড় পাতিলে পানি ফুটাইতে দিয়েছিলাম, আর ওই ফুটানো পানির মধ্যে ওখানে দিয়ে দিব আমি ফ্যাটানো ডিমের বাটিটা, ওইটা আমি ঢাইকা দিব, মানে ভাপে জানি ডিমটা সেদ্ধ হয়ে যায়।
ওই আর তার
সাথে সাথে আমি আরেক চুলার মধ্যে তরকারিটা রান্না করে নিতেছিলাম। তো এটার মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা, পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়া, মানে যেহেতু আমরা ঝাল বেশি খাই তো এটা আমি দিলাম।
টা
আর প্রথমে আমি মশলাটা ভালোভাবে ভাইজা নিমু, তারপর এটার মধ্যে আমি পানি দিব। এর জন্য মনে করেন তরকারির কালারটা একবারে সুন্দর লাল টুকটুকে কালার হয়। তারপরে দিয়ে দিব টমেটো কুচি, আর এই টমেটোটা দেওয়ার কারণে এই তরকারিটা বেশি মজা লাগে।
আর
যেহেতু আমি আব্বুর রাতে রান্না করে দিতেছিলাম, তার জন্য দুই চুলার মধ্যে আমি রান্নাটা করতেছিলাম, মানে এক চুলার মধ্যে ডিম বসাইছি, আরেক চুলার মধ্যে তরকারি বসাইছি, একসাথে দুই কাজ, বুঝেন আমি কতটা ট্যালেন্টেড।
মানে এক
তো যাই হোক, নিজের প্রশংসা নিজে না করি।
এই
দেখেন আগে মশলাটা সুন্দর করে কষে গেছে, সরি কষানো শেষ। তো এখন আমি এখানে দিয়ে দিব আমাদের ওই যে ভেজে রাখা আলু। আলুটা দেওয়ার পরে এটা আমি আবারও কষা নিমু, মানে যে পর্যন্ত আলুটা ভালোভাবে সেদ্ধ না হইব। আর আমি কিন্তু ভাজার সময় আলুটা পুরোপুরি মানে সেদ্ধ করে ভাজি নাই, জাস্ট উপর দিয়ে ভাজছি। এখন আলুটা পুরোপুরি সেদ্ধ না হওয়া পর্যন্ত আমি এখানে কষা নিমু। আর এই তরকারিটার কালার দেখেন, মানে এখনই মনে হইতাছে কত সুন্দর কালার, খাইতে মন চায়, তাই না?
তো
খাইতে মন চাইলে আমার এই ভিডিওটা ফলো করে আপনারা বাসা বানায় তারপরে খান, কারণ ডিম আদা রসুন বাটা এটি তো সবার বাসা থাকি, মনে করেন রানবেন আর খাইবেন।
তো
আপনাগুলো কথা কইতে কইতে যে দেখেন আমাদের আলুটা পুরো সেদ্ধ করা শেষ। আর এটার মধ্যে আমি দিয়ে দেবো গরম পানি, মানে টক বগাই না গরম পানি। তো এটা আমি হালকা একটু নাড়াচাড়া দিয়ে ঢাইকা রাখুম, আর ফিরা যাবো অঙ্গ ডিমের কাছে। তো ডিমটা দেখেন এই যে সেদ্ধ হওয়া শেষ। আর এখন এটা কাইটা নিমু, এটা আমার ছোট বোনরে কাটতে দিচ্ছি। এই যে দেখেন, মানে ছুরি না নিয়ে ওই কি নিয়ে কি কাটতাছে আমি নিজেও বুঝি না, এটা আমি পরে ভিডিওর মধ্যে দেখছি। আর কাটার পরে পিসগুলো কি করছে, মানে আমি দেখা আমি নিজে আমাকে এগুলার কি করছিস নষ্ট করে। তো যাই হোক খামু তো আমরাই, পেটেই তো যাইবো, মনে করেন চেহারাটা কি করুম, খায় পারলেই অহে। তো এই অসুন্দর কাটা ডিমগুলো আমি দিয়া দিমু এখন তরকারির মধ্যে দিয়া, উপর দিয়ে আমি কতগুলা কাঁচামরিচ দিয়া দিমু। আর এখন আপনাকে একটা জাদু দেখাই, জাদু দেখেন, মানে এটা যখন আমি ফার্স্ট টাইম রান্না করতে গেছিলাম আমি পুরো ভয় পেয়ে গেছিলাম, এরকম একটা অবস্থা। মানে ডিমটা যখন আপনারা একবার ভাপে দিবেন তখন একবার ফুলা যাইবো, মানে দেখতে যে কেমন দেখা যায়। আমি মনে করেন প্রথম দিন যেদিন দেখছি ওই দিন আমি দেখা, মানে আমি কই পাউরুটি আবার তরকারির মধ্যে রাখলো কে, পরে দেখি যে না ডিম ফুলা গেছে, মানে ডিমটা এরকমই হয়ে যায়। দেখছেন আপনাকে কি সুন্দর জাদু দেখাইলাম। তো যাই হোক রান্নার কাছে ফিরে আসি। আর এই যে দেখেন আমাদের তরকারিটা রেডি, আমি হালকা একটু নাড়াচাড়া দিয়ে নিতেছি। আসলে কি আমার ছোট বোন যদি ডিমগুলো একটু সুন্দর করে কাটতো তাহলে মনে করেন দেখতে আর একটু সুন্দর লাগতো। তো যাই হোক, তো আমি এখানে আবার একটু উপর দিয়া এগুলোর কি কয় নাম জানি কি, ও জিরা গুঁড়া, উপর দিয়ে আমি জিরা গুঁড়া দিয়ে দিতেছি। আর আমি ভিডিওর মধ্যে কতবার যাই হোক কই এটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো যাই হোক আমাদের তরকারি রেডি, দেখেন মানে কালারটা কি সুন্দর, তাই না? বুঝছি বুঝছি আমার thank you জানানো লাগবো না। এই যে দেখেন আমি এখন এই তরকারিটা বাইরে নিতেছি, আর এটা কিন্তু আমার আব্বুরে বাইরে দিতেছিলাম, মানে আমার আব্বু এই তরকারিটা অনেক পছন্দ করে। আর এই ঝাল ঝাল তরকারিটা খাইতেও কিন্তু সেই স্বাদ। তো আজকের এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার পেজটাতে একটা ফলো করে দিবেন, আমার ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, বাই বাই।